প্রতিটা বাঙালির ব্রেকফাস্টে এই রেসিপিটা খুবই জনপ্রিয়। হ্যাঁ, ghugni. বাই the way, আপনারা দেখছেন আমার চ্যানেল TestyMasala. TestyMasala চ্যানেলে আমি আপনাদের স্বাগত জানাই। চলুন আজকে বানিয়ে নিই ghugni. Ghugni বানানোর জন্য প্রথমে আমি মটরটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে 3টে সিটি মেরে মটরটা রেডি করে নেব। এরপর একটা প্যানের মধ্যে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, দারচিনি, এলাচ, আর দিয়ে দেব গোটা ধনে। এবার এটা লো ফ্লেমে গ্যাসটা রেখে ভালোভাবে ভেজে নেব। এরপর একটা মিক্সির মধ্যে ঢেলে কিছুক্ষণ ওয়েট করব ঠান্ডা হওয়ার জন্য। তারপর এটার একটা ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে কেটে রাখা আলুগুলো ভালো করে ফ্রাই করে নেব। আলুটা ফ্রাই করা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি আলুটা তুলে নেব। এরপর একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। এটা সামান্য ফ্রাই করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা। এবার এটা 1 থেকে 2 মিনিট ভালোভাবে ফ্রাই করে নেব। তারপর এতে দিয়ে দেব গুঁড়ো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। এবার এটা ভালো করে ফ্রাই করে নেব। এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এরপর এতে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। এটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর।
এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে এটা সামান্য নাড়াচাড়া করে আমি এটা কাভার করে দেব 10 থেকে 12 মিনিটের মতো। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। এরপর এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবারও কাভার করে দেবো 2 মিনিটের মতো। এরপর ঢাকনা খুলে এতে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। এইভাবেই তৈরি করে ফেলুন ghugni. রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পারলে একটা শেয়ার এবং একটা লাইক করে দেবেন। আজকের মতো চলি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য এপিসোডে। ভালো থাকবেন। এখনকার মতো টাটা।